আইএসএল নিয়ে সামনে এলো বিরাট বড় খবর। চলতি বছর আদৌ কি আয়োজন করা হবে ইন্ডিয়ান সুপার লিগ? কি জানাচ্ছে নিয়ন্ত্রণাধীন সংস্থাগুলি? দুশ্চিন্তায় দিন গুনছেন ভারতীয় ফুটবল সমর্থকেরা। শুনে নিন বৈঠকে ঠিক কি বলল এফএসডিএল এবং এআইএফএফ। চলতি বছর আদৌ আয়োজন করা হবে ইন্ডিয়ান সুপার লিগ? আপাতত এই একটাই প্রশ্ন ভারতীয় ফুটবল সমর্থকদের মাথায় ঘুরপাক খাচ্ছে। সোমবার অর্থাৎ পঁচিশে August football sports development limited এবং সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের মধ্যে এই মর্মে একটি বৈঠকের আয়োজন করা হয়েছিল। বেঙ্গালুরুতে আয়োজিত এই বৈঠকে ভারতীয় ঘরোয়া ফুটবলের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করা হয়। যদিও এই বৈঠকের শেষে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত এখনো পর্যন্ত গ্রহণ করা হয়নি। ইতিমধ্যে বেশ কয়েকটি সূত্র মারফত দাবি করা হচ্ছে ইন্ডিয়ান সুপার লিগ নাকি ফিরছেই। এই ঘোষণা আপাতত সময়ের অপেক্ষা, কিন্তু যতক্ষণ না পর্যন্ত আনুষ্ঠানিকভাবে এই ব্যাপারে কিছু ঘোষণা করা হচ্ছে ততক্ষণ এই ব্যাপারে কোনো নিশ্চিত মন্তব্য করা উচিত হবে না। তবে এই বৈঠকের পর সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে শুধুমাত্র এটুকুই জানানো হয়েছে, আলোচনা যথেষ্ট গঠনমূলক ছিল। সঙ্গে আরও যোগ করা হয়েছে, আগামী বৃহস্পতিবার অর্থাৎ আঠাশে অগস্ট সুপ্রিম কোর্টে একটি যৌথ বিবৃতি জমা দেওয়া হবে। এরপরই হয়তো আইএসএল টুর্নামেন্ট আয়োজনের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হতে পারে। সোমবার রাতে সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে যে ফুটবল স্পোর্টস ডেভেলপমেন্ট লিমিটেডের সঙ্গে আলোচনা যথেষ্ট ফলপ্রসূ হয়েছে। দুপক্ষ থেকে ইতিবাচক মনোভাব পোষণ করা হয়েছে। এই বৈঠকে একটি যৌথ প্রস্তাবও তৈরি করা হয়েছে। আগামী বৃহস্পতিবার তা দেশের সর্বোচ্চ আদালতে পেশ করা হবে। এ প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, ফুটবল স্পোর্টস ডেভেলপমেন্ট লিমিটেডের সঙ্গে আগামী ডিসেম্বর মাস পর্যন্ত সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের চুক্তি হয়েছে। কিন্তু চলতি মরশুমে যে আইএসএল শুরু হবে সেটা চলবে আগামী এপ্রিল মাস পর্যন্ত। সে কারণে ডিসেম্বর মাসে যদি চুক্তি শেষ হয়েই যায় তাহলে আগামী বছর জানুয়ারি মাস থেকে কিসের ভিত্তিতে এই টুর্নামেন্ট আয়োজন করা হবে তা নিয়ে আগেই উঠেছিল একাধিক প্রশ্ন। সূত্রের খবর, ফেডারেশন নাকি ব্যাপারটাকে গুরুত্ব দিতে চায়নি। তবে এবার মরার ওপর খাড়ার ঘা দিয়েছে সুপ্রিম কোর্ট। দেশের সর্বোচ্চ আদালত জানিয়ে দিয়েছে, কল্যাণ চৌবের নেতৃত্বে ফেডারেশনের কোনো কমিটি এফএসডিএল এর সঙ্গে চুক্তি বৃদ্ধি নিয়ে কোনো আলোচনা করতে পারবে না। সে কারণে সমস্যা জটিল থেকে আরো জটিলতর হয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে সকলে মনে করছেন আদালতের সিদ্ধান্তের উপরই আইএসএল টুর্নামেন্টের ভবিষ্যৎ নির্ভর করবে।